তিন ইমাম ভাগে কোরবানিকে বৈধ বলেছেন, বাকি তিন ইমাম কি বলেছেন? বৈধ বলেছেন। তবে বলেছেন যদি ভাগে কোরবানির ক্ষেত্রে কোনো একজনের উদ্দেশ্য হয় গোস্ত খাওয়া, তাহলে একজনের কারণে প্রত্যেকের কোরবানি ত্রুটিগ্রস্ত হবে। বুঝতে পারেন নাই? অথবা এই ভাগে কোরবানির মধ্যে যদি কারো সম্পদ হারাম হয় তাহলে পুরা কোরবানিটা ত্রুটিগ্রস্ত হবে, ত্রুটিগ্রস্ত হবে। তাহলে এখান থেকে বোঝা যায় যে ভাগে কোরবানি বৈধ হলেও একা করা কি উত্তম। কেন উত্তম? তার কারণ কয়েকটা সমস্যা থেকে বাঁচা যায়। এক, ইখতিলাফ থেকে বাঁচা যায়। একা কোরবানি দিলে হবে না এরকম কোন পৃথিবীতে মত আছে? মত নাই। তবে ভাগে কোরবানি দিলে বৈধ না বা উত্তম না, এ সম্পর্কে মত আছে কি নাই? তাহলে একা কোরবানি দিলে সমস্ত দল মতের ঊর্ধ্বে ওঠে, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত কবুল হবে যদি আমার নিজের একা নিয়তটা ঠিক থাকে। এক। দুই নম্বর হলো যে ভাগে কোরবানি দিতে গেলে অনেকের অনেক রকমের নিয়ত থাকতে পারে, তাই না? যে কেউ হয়তো কোরবানি না দিলে আমার সন্তানরা গোস্ত খাবে কিভাবে, তাই কোরবানি দিচ্ছি, তাই না? আবার কেউ কেউ অন্যান্য নিয়ত থাকতে পারে। তাহলে এই অন্যান্য নিয়তের কারণে যে ত্রুটিগ্রস্ত হয় এখান থেকে বাঁচা যায় নাকি বাঁচা যায় না? বাঁচা যায়। তিন নম্বর হলো যে ভাগীদের মধ্যে অনেকের সম্পদ থেকে হারাম থাকে, থেকে থাকে না? থাকে, হারাম সম্পদ থাকে। তাহলে এই হারাম সম্পদ থেকেও বাঁচা যায়। আর চার নম্বর পয়েন্ট হলো যে যারা বলেছেন, মানে যারাই বলেছেন ভাগে কোরবানিটা বৈধ রয়েছে, তারা এ কথা বলেছেন যে ভাগে কোরবানি দিলে সাত পরিবারের পক্ষ থেকে বৈধ নয়, সাত জনের পক্ষ থেকে বৈধ। বুঝতে পারেন নাই? মানে আমি যদি একা একটা ছোট্ট ছাগল কোরবানি করি, তাহলে এই ছাগল কোরবানিটা আমার জন্য, আমার পরিবারের জন্য হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কোরবানি করলেন এবং বললেন, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলি বাইতি, আল্লাহ এটা আমার পক্ষ থেকে কবুল করেন, আমার পরিবার থেকে কবুল করেন। শেষে আবার এই কথা বললেন, ওয়া ওয়া উম্মতি, মানে আমার উম্মতের, উম্মতি মুহাম্মাদিন, মুহাম্মাদের সকল উম্মতের পক্ষ থেকে কবুল করে নেন। মানে একা কোরবানি করলে আপনার পুরা পরিবারের পক্ষ থেকে গ্রহণযোগ্য হয়ে যাবে কোরবানি। কিন্তু যখন ভাগে কোরবানি করবেন, যারা ভাগে কোরবানির পক্ষে মত দিয়েছেন ইমামগণ, তারা বলেছেন যে সাতজন যদি ভাগে কোরবানি করে তাহলে সাত জনের পক্ষ থেকে কোরবানি হবে, সাত পরিবারের পক্ষ থেকে নয়। বুঝতে পেরেছেন? সাত জনের পক্ষ থেকে কোরবানি কবুল হবে, সাত পরিবারের পক্ষ থেকে নয়। সুতরাং এদিক থেকেও খেয়াল করলে দেখা যায় একা কোরবানি করাটাই উত্তম।